দুই তার উঁচু তার ভালো তার বাড়ি।
dol বলো।
তোমার দল
শুভ dol গোপাল দাদা। আমো আজ আমাদের, কাল আমাদের, পূর্ণিমাতে
নেওয়া দোল দাদু দিদি উইব।
বলো হরি বল।
কি করছো?
সকলই তোমার ইচ্ছা, ইচ্ছা মনে তারা তুমি।
এইটা আমার প্রশ্নের উত্তর।
তোমার ইচ্ছা।
এই এলাচ দাওনি আজকে?
সুপ্রভাত সকলকে। ছুটির দিন বরাবরই আমি রূপমের কাছে আবদার করি একটু চা বানাও। যাই হোক, ওর হাতের চাটা ভালোই হয়। খেয়ে দিয়ে রূপম বেরিয়ে গেল মাংস আনতে, dol বলে কথা। আর আমি যাবো এবার ছেলেটাকে পড়াতে বসাতে, গল্প চলে অবশ্যই।
হুম, একটা কবিতা বলো।
নতুন নতুন পায়াগুলো তোরণ বেজেছে, ওই বাড়িতে ছেলে মেয়ে নাই যে নেমেছে। কে দেখেছে দাদা দেখেছে
দাদার হাতে
কলম ছিল তুই মেয়েতে, দাদা বড় মেয়েছে।
বড্ড লেগেছে।
বাদে
Very good. হ্যাঁ, এবার বলো তুমি আমায় কি জিজ্ঞাসা করছিলে?
তোমার নাম কি?
আমার নাম তুমি জানো না? কি বলো আমার নাম?
সঙ্গীতা।
সঙ্গীতা। তাহলে তুমি আমায় জিজ্ঞাসা করছো কেন?
পড়িয়ে উঠে রান্নার কাজে হাত লাগাতে গিয়ে এতটাই খেটে গেছিলাম যে আর ভিডিও শ্যুট করা হয়নি। একবারে ওর লাঞ্চের সময় ভিডিওটা করছি। কি খাচ্ছিস?
সঙ্গীতা।
মাংস আর ভাত?
বা।
ও, সিনেমা হল এখন আমাদের জীবন থেকে বাদ গেছে বাবুই হওয়ার পর। যাই হোক, বগলা মামা সিনেমাটা কিন্তু দারুণ ছিল। ছুটির দিন আর পাঁচটা বাঙালির যেমন যায়, মানে মাংস ভাত খেয়ে উঠে সিনেমা দেখে বেড়াতে বেরোনো, একটু ল্যাদ খেয়ে, সেটাই। আমরা গিয়ে পৌঁছেছিলাম দিদিভাইয়ের বাড়ি। দিদিভাই আমাদের সঙ্গে বেনারস গিয়েছিল, সেদিনই ও বাথরুমে পড়ে যায়, তো ওর হিপবোন ফ্র্যাকচার হয়। সেটা যদিও আমরা এসে মানে ডায়াগনোসিস হয়েছিল, সেটা গতকাল আমি দেখে এসেছিলাম। ওখানে গিয়ে জানতে পারি ওদের বাড়ির সামনে Nara pora হবে। অগত্যা নিজে থেকেই নিমন্ত্রণ নিয়ে নিয়েছিলাম, কারণ আমি কোনোদিন Nara pora দেখিনি।
মুড়ি দিয়ে খাবো।
মুড়ি দিয়ে খাবে আহা গো। আর ওই যে আমার লেটে মাছ। কিন্তু এমনই আমার দুর্ভাগ্য, এখানেও আমার Nara pora দেখা জুটলো না। রাধা মাধবের ইচ্ছা বোধ হয় অন্য কিছুই ছিল, তাই তো আমাদের ওখান ছেড়ে ভাকুন্ডার মাঠে আসতে হয়েছিল Nara pora দেখতে। এখানে এসে রাধা মাধবের দর্শন হলো, মা শীতলার দর্শন হলো, তারপর দেখতে পেলাম সেই আমার বহু ছেলেবেলার ইচ্ছার একটা জিনিস Nara pora. ভীষণ ভালো লেগেছিল।
আর আমার ছেলের ধারণা হয়েছে দুষ্টু লোকটা দুষ্টু করেছে, তাই বোধহয় ওর গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
দিদি আগুন আগুন করে
কি করেছে? আগুন দিয়ে দিয়েছে। আগুন জ্বলছে কেন?
কেন কেন কেন
দুটো করে
দুষ্টু করেছিল বলে আগুন দিয়ে দিয়েছে।
দুষ্টু করেছিল?
হায় ভগবান, ভারী অন্যায়।
হ্যাঁ ঠিক।
রাধা মাধবের চরণের আবির মেখে আমাদের দোল উৎসবের সূচনা হলো। আর তারপর বাড়ি ফিরলাম। এরপরে একেবারে দেখা করছি দোলের দিন সকালবেলা। এটা তার প্লেটিং, মানে রঙের প্লেটিং আমি সাজিয়ে রেখেছি তার জন্য জিনিস কিনে। এত জিনিস ইউজ হবে না, কিন্তু ওর একটা আনন্দ, তারপর তুলে রাখা আর কি।
কি এগুলো? কি কি এগুলো? ও খেলবে তো?
দোল পূর্ণিমার শুভেচ্ছা সকলকে।
এবার কোথায় দেবো?
ওই তো শিবশম্ভুর গায়ে দাও। হ্যাঁ, আবার নাও, লোকনাথ দাদুর গায়ে দাও।
এটা এটা
হ্যাঁ নাও, লোকনাথ দাদুর গায়ে দাও। হ্যাঁ ঠিক আছে, এবার গোপাল দাদার গায়ে একটু দিয়ে দাও। ওটো দাও, পায়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বলো শুভ দোল, বলো শুভ দোল গোপাল দাদা।
তুমি দল
ঠাকুরের এবং বড়দের পায়ে তার আবির দেয়া কমপ্লিট হয়েছিল। তারপর সে একটু সাধ করে লবিতে গিয়েছিল, কিন্তু গিয়েই দেখতে পেল বড় দাদারা কালো রং মেখেছে। আর এইবার তার দাবিটা ছিল,
কি নেই?
কালো কালো
কালো হয়নি? কালো করতে হবে মুখটা। ও
কালো
কুড়ি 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 না
কালো কালো
না, ওর মুখটা এবার কালো করো।
ঠিকই আছে।
এটা
একটু হাঁড়ি মাজার কিছু রং, মানে হাঁড়ির কালি ফালি যদি থাকে নিয়ে এসো।
তা থাক, একটু বাদে করো।
পাড়ার বাচ্চারা যেখানে রং খেলছিল সেখানে আমার ছেলেরা খুব যেতে চাইছিল, কিন্তু কি করা যায়, ওরাও তো বাচ্চা, মানে একবার জলের পিচকারি দেবে ভিজে যাবে। তো সেই জন্য ওর বাবা ওকে শেখাচ্ছিল আর একটু বড় হ, তারপর এরকম রঙের বালতি নিয়ে দৌড়ে দৌড়ে যুদ্ধ করবি।
না মাথায় দিতে হবে না, না মাথায় দিয়ে
মাথায় দাও বলছে, মাথায় দাও। নে
তা তুমি আমায় একটু গালে দিয়ে দাও, অল্প অল্প, অত না অত না অত না। হুম হুম হুম
গালে। এ এটা ভালো হয়েছে, ঠিক করেছিস রে।
তুমি আমার গালে।
তারপর ভাগ্নি আর অভি এসেছিল রং মাখাতে। এই যে রং মাখাচ্ছে, আর পিচকারি দিয়ে কাউকে তো রং ছেটাতে পারেনি, তাই এখন আবদার দিদিয়াদেরই ভেজায়।
দিদিয়াকে একটুখানি। আর অভিদাদাকে, অভিদাদাকে অভিদাদাকে একটু ছুঁড়ে দাও।
অভি দাদাকে একটু শুনে দাও।
কই মুখখানা দেখি, হাসছিস? তারপর মিস্টার গবলা বন্ড চললেন পিচকারি দিয়ে ঠাম্মাকে আর পাপাকে রং ভি রং দিয়ে ভিজিয়ে তার একটা ছোট্ট দিদিয়াকে রং মাখাতে।
যাও যাও দিদি ভাই তো।
বেলুনটা দেবে? বেলুনটা দেবে? সোনা কুচু কুচু।
মানকুণ্ডুর সৃষ্টি আর্ট একাডেমির পরিবেশনায় যে বসন্ত উৎসবটা হয়, আমি প্রত্যেকবারই এখানে থাকি আর ভীষণ ভালো লাগে যখন এই কচি কাচাদের আর্ট গ্যালারিগুলো দেখি, প্রোগ্রামগুলো দেখি। কিন্তু এবারে বাদ সেধেছিল বৃষ্টিটা, বাবুইকে নিয়ে আমাকে ফিরে আসতে হয়েছিল। যখন বৃষ্টিটা থেমেছিল, মানে মাঝখানে প্রোগ্রামও বন্ধ ছিল, তারপর যখন আবার program শুরু হয়েছিল তখন আর মানে যেতে পারিনি। তার উপর বাবুয়ের উপরই পাওনা ছিল ওদের তরফ থেকে পাওয়া পোলাও আর আলুর দম। তখনও বৃষ্টি আসেনি, আমরা program দেখছিলাম। প্রকৃতির সঙ্গে তো আর লড়াই করে পারা যাবে না, তাই বাড়িতে কি আর করব মন খারাপ করে ভাবলাম যে একটু ঝালমুড়ি খেয়েই আজকের দিনটা শেষ করি। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকে থেকো।